দেখো, তিনের দুইয়ের দাগের অঙ্কটা দেখবো আমরা। এখানে বলছে তিনটে বাস্তব সংখ্যা a b c ক্রমিক সমানুপাতি হলে এর মধ্য সমানুপাতিক যদি b হয়, এই b এর মান অসঙ্গত হবে, অর্থাৎ যদি কিনা a আর c বিপরীত চিহ্নযুক্ত হয়। তো দেখে নিই, তিনটে বাস্তব সংখ্যা a b R c এরা যদি পরস্পর ক্রমিক সমানুপাতি হয় তাহলে এদেরকে এইভাবে লেখা যায় a is to b double is to b is to c। ঠিক, এইবার দেখো এইটাকে লেখা যায় এইভাবে a by b সমান সমান b by c। B b cross multiple করলে কেমন হবে, b square সমান সমান এসি। এখানে b এর ভ্যালু জানতে চাইলে আমরা কেমন লিখব, b সমান সমান রুট ওভার এসি। এইবার a R c এরা যদি পরস্পর বিপরীত চিহ্নযুক্ত হয় তাহলে কিন্তু কখনো তাদের মান বের করা সম্ভব না। অর্থাৎ এই যদি মাইনাস হয় আর এই যদি প্লাস হয় তাহলে ভেতরে যদি মাইনাস থাকে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না, অসঙ্গতই হবে। তাহলে পরের উত্তরটা আমাদের ঠিকই দিয়েছে।